যৌথ সাংবাদিক সম্মেলন করলেন Pradhanmantri Narendra Modi এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার পাশে দাঁড়িয়ে শনিবার নরেন্দ্র মোদী বললেন, বাংলাদেশ আমাদের বৃহত্তম উন্নয়ন সঙ্গী, তাদের স্বার্থকে ভারত সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। শনিবার নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক আলোচনা সংক্রান্ত যৌথ সাংবাদিক সম্মেলনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, ভারত আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী এবং বিশ্বস্ত বন্ধু। দুদেশের রাষ্ট্রনেতা এবং প্রতিনিধিদের এই বৈঠকে চূড়ান্ত হল একাধিক গুরুত্বপূর্ণ চুক্তির রূপরেখা। তার মধ্যে অন্যতম ভারত প্রশান্ত মহাসাগরীয় সমুদ্রাঞ্চলে দ্বিপাক্ষিক সহযোগিতা চুক্তি। সে প্রসঙ্গে উল্লেখ করে হাসিনাকে ধন্যবাদ জানালেন নরেন্দ্র মোদী। বললেন, এই সমুদ্র সহযোগিতার মাধ্যমে নীল অর্থনীতির পথে একসঙ্গে চলবে দুই দেশ। আঞ্চলিক সমুদ্রপথের নিরাপত্তায় এই দ্বিপাক্ষিক চুক্তি আগামী দিনে নয়াদিল্লি ঢাকা মৈত্রী আরও নিবিড় করবে বলে মনে করছেন কূটনীতি বিশারদদের একাংশ। যৌথ সাংবাদিক বৈঠকে দুই রাষ্ট্রপ্রধান জানান, ভারত এবং বাংলাদেশ একটি সার্বিক অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তিতে আলোচনা শুরু করতে সম্মত হয়েছে। এ প্রসঙ্গে মোদী মন্তব্য করেন, বাংলাদেশ আমাদের বৃহত্তম উন্নয়ন সঙ্গী, তাদের স্বার্থকে ভারত সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। অর্থনৈতিক এবং বাণিজ্যিক সহযোগিতার পাশাপাশি তথ্য প্রযুক্তি, মহাকাশ গবেষণা, রেল যোগাযোগ এবং পরমাণু গবেষণার ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতার বিষয়ে ঐক্যমত হয়েছে শনিবারের বৈঠকে। ইতিবাচক সিদ্ধান্ত হয়েছে সবুজ অংশীদারিত্ব নিয়েও। নরেন্দ্র মোদীর আমন্ত্রণে শুক্রবার শেখ হাসিনা সহ বাংলাদেশের সরকারি প্রতিনিধি দল দুদিনের রাষ্ট্রীয় সফরে দিল্লি পৌঁছয়। শনিবার সকালে রাষ্ট্রপতি ভবনে ছিল আনুষ্ঠানিক অভ্যর্থনা কর্মসূচি। সেখানে হাসিনা এবং তাদের সফর সঙ্গীদের স্বাগত জানাতে হাজির ছিলেন মোদী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অশ্বারোহী দেহরক্ষী বাহিনী ভবনের বাইরে ফটক থেকে হাসিনার কনভয়কে নিয়ে যায় ভেতরে। এরপর ভারতীয় সেনার তিন শাখার তরফে দেওয়া হয় আনুষ্ঠানিক গার্ড অফ অনার। রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাতের পরে শেখ হাসিনা রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিস্থলে গিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। এরপরে হায়দ্রাবাদ হাউসে মোদী হাসিনার বৈঠক হয়। হাসিনার সফর সঙ্গী হিসাবে এবার দিল্লিতে এসেছেন বাংলাদেশের বিদেশমন্ত্রী Hasan Mahmud, ambassador at large Mohammad Ziauddin, প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও নিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান ফজলুর রহমান, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ, বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম, মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রাউফ তালুকদার, সেনাবাহিনীর principal staff officer lieutenant general Mizanur Rahman Shamim সহ উচ্চপদস্থ আধিকারিকেরা।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।